নিদের সুফিয়া নর আই ড্যাস ক্যাপাবল অফ সলভিং দ্য প্রবলেম এখানে উত্তর কী হবে আর ওয়্যার এম অর ইজ হ্যালো এভরিওান ওয়েলকাম টু ইংদিশ থিয়েটার আজকের আমরা ইদের অর নিদার নর নট অনলি বাট অলসো একটু নিয়ে একটা কনফিউশন ক্লিয়ার করব একটা জিনিস মনে রাখতে হবে আমাদের যদি এই থাকে ইদের অর নিদের নর নট ওনলি বাট অলসো উই হ্যাভ টু ফলো এখানে কি কখনোই আর ওয়ার ইজ হয় না তাই আমাদের এখানে উত্তর হবে এম ওকে সো নিা নর আই হম ক্যাপাবল অফ সলভিং দ্য প্রবলেম একটা জিনিস খেয়াল রাখতে হবে ইদের অর নর নট অনলি বাটল এই ফ্রেজ থাকলে ভার্ভটা সেকেন্ড সাবজেক্ট অনুযায়ী হবে যদি সেকেন্ড সাবজেক্ট সিঙ্গুলার হয় ভার্ভটা সিঙ্গুলার হবে যদি সেকেন্ড সাবজেক্ট প্রুরাল হয় ভার্ভটা প্রুরাল হবে ওকে এখানে একটা কুইজ রয়েছে আপনাদের জন্য নর হার ব্রাদার্স ড্যাশ অ্যাবাউট টুমরোজ ইনস্ট্যান্ট কেয়ার কেয়ার্স অর কেয়ার হুইচ উইল বি দ্য অ্যান্সার লেট মি নো ইন দ্য কমেন্ট সেকশন আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে ফলো করতে পারেন থ্যাংক ইউ